হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় দুপুর 2টো মতো বাজে, লাঞ্চের সময় হয়ে গিয়েছে। আর যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন একটা ছুটির দিন ছিল, তাই তো একটু হাতে সময় পেয়েছি বলে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর একটু ভেজ পকোড়া বানিয়েছিলাম। নাহলে কি হয় সপ্তাহের দিনগুলোতে, মানে এখন ধীরে ধীরে রোহন অফিসের কাজ শুরু করে দিয়েছে অল্প অল্প করে, তো কিট্টুকে বেশিরভাগ সময় আমাকেই দেখতে হয়। তাই অত তো ওকে ফেলে দিয়ে রান্না করার সময় পাই না, মানে বাকি দিনগুলো ওই আমাদের বাড়িতে এক তরকারি ভাত চলে। তো আজকে যেহেতু ছুটির দিন রয়েছে, রোহন একটুখানি কিট্টুকে দেখেছে, তো আমি এই সুযোগে একটুখানি ভালো মন্দ রান্না করে নিয়েছি। তো বেশি কিছু করতে পারিনি, ওই fried rice, chilli chicken, veg pakora আর তার সাথে কিছু স্যালাড নিয়েছি, ওই তো শশার টুকরো আর পেঁয়াজের টুকরো। তো চলুন এখন তাহলে মধ্যাহ্নভোজনটা সেরে ফেলি। কিট্টু ওদিকে ঘুমোচ্ছে, এই সুযোগে আবার বেশ কয়েকদিন পরে দুজনে একসাথে টিভি দেখতে দেখতে এইভাবে লাঞ্চটা সেরে ফেলবো। নাহলে কি হয়, কিট্টু জেগে থাকলে ওই একা একা থাকলে বাবা মারা যেটা করে থাকে, একজন বাচ্চাকে সামলায়, আরেকজন খেয়ে নেয়, তারপরে আবার আরেকজনের ডিউটি শুরু হয়ে যায়। তো যাই হোক, খাবার দাবার খেয়ে নিয়ে খানিকটা রেস্ট নিয়ে আমরা আবার বিকেলের দিকে একটুখানি হাঁটতে বেরোবো। দেখতেই পাচ্ছেন বাইরের ওয়েদারটা বেশ ভালো রয়েছে, তবে আর কিছুক্ষণ পরে অল্প একটুখানি বৃষ্টি হয়ে আবার ওয়েদারটা ভালো হয়ে যাবে। সাধারণত এতটা রোদ আমরা সবসময় পাই না, আর যখনই সুযোগ পাই না কেন সপ্তাহের বাকি দিনগুলো বাড়িতে থাকলেও ছুটির দিন অবশ্যই আমরা চেষ্টা করি কিট্টুকে নিয়ে অল্প অল্প করে বাইরে যাওয়ার। তো এখানে ডক্টররা বলেই দেয় যে বাচ্চার জন্মের এক সপ্তাহ পর থেকেই ওকে অল্প অল্প করে বাইরে বের করা যেতেই পারে। তো আমরাও ডাক্তারের কথা অনুযায়ী আমাদের মেয়েকে সেভাবেই অল্প অল্প করে বাইরে বের করছি। তবে হ্যাঁ, এখানে বাচ্চাকে বাইরে নিয়ে যেতে গেলে কিছু রুলস ফলো করতে হয়। যেমন এখানে 0 থেকে 4 বছরের বাচ্চাকে বাইরে নিয়ে যেতে গেলে বাচ্চার সেফটির জন্য এবং বাবা মারও যেন বাচ্চাকে ক্যারি করতে ইজি হয়, তো সেজন্য এরকম স্ট্রলার বা প্র্যামে বসিয়ে নিয়ে যেতে হবে। বা স্ট্রলারে করে নিয়ে যেতে হয় মানে স্ট্রলারে শুইয়ে নিয়ে চলে যাব এমনটাও নয়। Newborn বেবিদেরকে বাইরে নিয়ে যেতে গেলে একটু বেশি করে সাবধানতা অবলম্বন করতে হয়। তো এগুলো আমাদেরকে সব আমাদের ম্যাটারনিটি নার্সই শিখিয়ে দিয়ে গিয়েছে। যেমন এই প্র্যামের মধ্যে একটা গদি রয়েছে, সেটাকে আগে ভালো মতো করে ফ্রেশ কাপড় দিয়ে কভার করে নিতে হবে। এখন তো কিট্টু ছোট রয়েছে, তাই শুয়ে শুয়ে যেতে পারবে। যখন একটুখানি বড় হবে, বসতে শিখবে, তখন এই প্র্যামটাকে চেয়ারের মতো করে দেওয়া যায়। তো এই দেখুন না, নিচে আবার সিট বেল্ট রয়েছে, তখন এইভাবে সিট বেল্ট বেঁধে নিয়ে ওকে নিয়ে যেতে হবে। তো যাই হোক, এই স্ট্রলারের ওপরে যে সাদা গদিটা রয়েছিল সেটাকে দেখতেই পেলেন, যেমন আমরা বিছানায় চাদর পাতি সেরকমই একটা কিট্টুরি কাপড় দিয়ে এটাকে মুড়ে দিয়েছি। আর যখন আমরা বাড়িতে আবার ফিরে আসি এই কাপড়টাকে ধুয়ে ফেলি। আর এই যে সামনে হ্যান্ডেলটা রয়েছে দেখতেই পেলেন, এটাকে লক করা যায় বা খোলাও যায়। অনেক সময় পাবলিক ট্রান্সপোর্টে বা যদি কিছুটা সিঁড়ি থাকে তাহলে এটাকে ধরে নিয়ে স্ট্রলারটাকে ওঠানামা করতে সুবিধা হয়।
বা অনেক সময় কিছু খেলনা ঝুলিয়ে দিলেও বাচ্চারা দেখতে দেখতে যায়। কিট্টু যখন একটুখানি বড় হবে আমরাও তাই ভেবেছি এটাই করে দেবো। আবার অনেক বাচ্চাকে দেখেছি ওই ধরুন সদ্য সদ্য একটু বসতে শিখেছে, হয়তো একদম শুয়ে শুয়ে যাবে না বা সিট বেল্টটা তখন পরানো যাচ্ছে না, তখন এই হ্যান্ডেলটা ধরেই এটার মধ্যে একটুখানি বসে বসে যেতে দেখেছি। আর এই যে ওপরে এবং নিচে কভার রয়েছে, এতে বাচ্চারই হাওয়া বাতাস লাগে না, নিয়ে যেতে কিন্তু খুব সুবিধা হয়। নেদারল্যান্ডে সারা বছরই তো কম বেশি হাওয়া বইতেই থাকে, এটার মধ্যে কিট্টু বেশ ভালো মতোই শুয়ে শুয়ে যায়। আর এরপরে এর মধ্যে নিয়ে নেব আরও কিছু জরুরি জিনিসপত্র, যেমন কিট্টুর মাথার কাছে এমনিতে একটা বাইরে সোয়েটার পরিয়ে নিয়েই যাই, তাছাড়াও আরেকটা গরম কাপড় রেখে দিই। আর নিচের দিকে এরকম একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিই, তবে ব্ল্যাঙ্কেটটা সাইড দিয়ে গুঁজে দিতে বলেছে যাতে কোনোভাবে মুখের সামনে না চলে আসে। আর যেহেতু বাচ্চারা বাড়ির মধ্যে একটা কমফোর্ট জোনের মধ্যে থাকে, তাই চেষ্টা করতে হয় যখন ও বাইরে যাবে তখনও যেন সেভাবেই ওকে ফিল করানো যায়। তো সেজন্যই ও যে বিছানায় শোয়, মানে ও শোয়ার আগে যেভাবে আমরা ওর ক্রিপটা তৈরি করি, এই স্ট্রলারটাও সেভাবেই তৈরি করতে হবে। তাই তো ও যে জায়গাটায় শুবে সেই জায়গাটায় গরম জল বোতলে ভরে কভার মুড়ে নিয়ে ওর কম্বলের নিচে রেখে দিলাম, যাতে ও যখন শুবে জায়গাটা যেন গরম হয়ে থাকে। নাহলে কি হয়, একটা কোলের গরমে থাকে, শোয়ালে পরে চট করে একটুখানি ঠান্ডা পেলেও ওদের ঘুমটা ভেঙে যায়। তো সেজন্যই এই হসপিটাল থেকে এভাবেই দেখছি ওদেরকে শোয়ানো হয়।
সাধারণত আমরা যে হট ব্যাগ ব্যবহার করি সেটারই কাজ করে এটা।
আর
আর ঠান্ডার জায়গায় শরীরের টেম্পারেচারও ব্যালেন্স করতে সাহায্য করে।
তো বাড়িতে এসেও আমাদের ম্যাটারনিটি নার্স আমাদেরকে সেই প্রসিডিওরই ফলো করা শিখিয়েছে। তো চলুন এখন তাহলে ওর ডাইপার ব্যাগটা আমরা গুছিয়ে ফেলি। তো এই ডাইপার ব্যাগটা এই স্ট্রলারের সাথে এসেছে। সাধারণত আরেকটা ডাইপার ব্যাগ রয়েছে যেটা আমরা পিঠের মধ্যে নিয়ে থাকি। তো আমার বেবি শাওয়ারে আমার এক বান্ধবী আমাকে গিফট করেছিল, তো সেটা না হয় এখন ইউজ করছি না, কিছুদিন পরে যখন আরও বেশি বাইরে যাব তখন ব্যবহার করলে ভালো হবে। তবে স্ট্রলারের সাথে যেটা এসেছে সেটাও কিন্তু মন্দ নয়। তো ডাইপার ব্যাগের মধ্যে অবশ্যই আমরা তো ডাইপার নেব, এছাড়াও স্যানিটাইজার রেখে দিই, কারণ সব জায়গায় তো জল আর সাবান দিয়ে হাত ধোয়া পসিবল হয় না, তাই স্যানিটাইজার ইউজ করে তারপরে ওকে আমরা ধরি। আর ডাইপার চেঞ্জ করার পরে আশেপাশে যদি ডাস্টবিন না থাকে তো ডাইপারটাকে তো যেখানে সেখানে ফেলা যাবে না, আর স্পেশালি যদি পটি করে দেয় ওটার তো গন্ধ বেরোবেই। তখন আমরা কী করি, ওই ডাইপারটা কিছু গার্বেজ ব্যাগ ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, তো ব্যাগের মধ্যে ভরে নিয়ে তারপরে আমরা ডাস্টবিনে ফেলি। আর একটা ওয়াইপসের প্যাকেট নিয়ে নিয়েছি, আর কিট্টুর কিছু এক্সট্রা জামা কাপড়ও রেখে দিই, দরকার পড়েনি এখনও অবধি, তাও বলা যায় না, রেখে দেওয়াই ভালো। আর এছাড়াও মাথার কাছে একটা ওর মুখ মোছার কাপড়, টুপি আর একজোড়া মোজা রেখে দিই। এইভাবে স্ট্রলারটাকে গরম করে নিয়ে সব কিছু কভার করে ওকে নিয়ে গেলে কখনো কখনো কি হয়, ওর গরম লাগে, তো বুঝতে পারি। তো সব সময়ের জন্য মোজা টুপি এসব পরিয়ে রাখি না, মাথার কাছে রেখে দিই। কখনো হয়তো ও কোলে উঠতে চাইছে, তখন কোলে নিলে পরে ওই মোজা টুপি সব কিছু পরিয়ে দিই। তো চলুন, ব্যাগপত্র তো সব তৈরি হয়ে গিয়েছে, স্ট্রলারটাও আমরা রেডি করে ফেলেছি।
এবার তাহলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি। ও হ্যাঁ, এখানে যেমন বাচ্চাকে স্ট্রলারে নিয়ে বেরোতে পারবেন, তেমনি এইভাবে বেবি কেরিয়ারগুলোও ইউজ করা যায়। সাধারণত খুব ছোট বাচ্চা হয়তো সবসময় স্ট্রলারে থাকে না, জেগে গেলে হয়তো কোলে উঠতে চায়, তখন আমরা ওকে কোলে নিয়ে কিছুটা হাঁটি, এতে কোনো অসুবিধে নেই। এছাড়াও হ্যান্ড ফ্রি রাখতে গেলে এই বেবি কেরিয়ারগুলো খুব কাজের। কোনো কোনো সময় যদি আমরা খুব বাড়ির আশেপাশে যাই তখন হয়তো স্ট্রলার নিই না, কিট্টুকে এভাবে বেবি কেরিয়ারের মধ্যে নিয়েই চলে যাই। মানে বেবি কেরিয়ার বা স্ট্রলার একটা সাথে রাখতেই হবে। আর এই বেবি কেরিয়ারগুলো অনেক রকমের হয়, তো এটা Newborn baby কে ক্যারি করার জন্য খুব ভালো। আর এটাও আমি আমার বেবি শাওয়ারে এক বান্ধবীর কাছ থেকে উপহার পেয়েছিলাম। বেবি শাওয়ারে যতগুলো গিফট পেয়েছিলাম, সত্যি বলতে বেবি হওয়ার পরে অনেক কাজে ওগুলো লেগেছে। তো চলুন, আমরা তো রেডি হয়ে গিয়েছি, কিট্টু ঘুমিয়ে রয়েছে। ওকে সাধারণত প্রথম প্রথম এখন আমরা ঘুম পাড়িয়ে নিয়ে যাচ্ছি, কারণ জেগে গেলে মাঝে মাঝে আবার বেশিক্ষণ স্ট্রলারে থাকতে হয় না, তখন ওকে আবার কোলে করে নিয়ে ঘুরতে হয়। তো যাই হোক, এখন প্রায় বিকেল 5টে মতো বাজে, আমরা এই বাড়ির আশেপাশে একটুখানি হেঁটে আসবো।
বৃষ্টি নেই, চলে গেছে বৃষ্টি।
কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তবে বাইরে বেরিয়ে মনে হয়েছিল এক দু ফোঁটা হয়তো এখনও বৃষ্টি হচ্ছে, তাই কিট্টুর এই স্ট্রলারটাকে কভার করার জন্য এরকম একটা রেনকোটের মতো রয়েছে, তো সেটা দিয়ে দিয়েছি। কিন্তু না, বৃষ্টি এখন হচ্ছে না, তবুও ওটা রেখেই দিলাম। আর এরই মধ্যে হেঁটে হেঁটে বাড়ির সামনে যে বাজারটা রয়েছে সেখানে এসেছি, টুকটাক কিছু জিনিসপত্র নিলাম। এখন আরেকটা সুবিধে হয়েছে, কিট্টুকে নিয়ে বাইরে বেরোলে ওর যে স্ট্রলারের নিচে জায়গাটা রয়েছে, বাই চান্স যদি বাড়ি থেকে ব্যাগ নিয়ে বেরোতে ভুলে যাই তাহলে কিছু জিনিসপত্র ওই স্ট্রলারের নিচে আমরা রেখে দিতে পারি। আর এই ছুটির দিনগুলোতে রাস্তায় বেরোলে বেশ ভালোই লাগে, এত লোকজন একসাথে দেখা যায়। সাধারণত উইকডেগুলোতে এত ফাঁকা ফাঁকা লাগে, মানে জানলা দিয়ে বাড়ির উকি মারলে তো একটাও লোকজন দেখা যায় না, যদি রাস্তায় বেরোই তখন কিছু লোকজনকে দেখতে পাই। তবে আমরা যে এত ছোট বাচ্চাকে নিয়ে ধীরে ধীরে বাইরে বেরোচ্ছি, অনেকেই কমেন্ট করে বলেন যে এখনই ওকে বাইরে নিয়ে বেরোনো উচিত না, 2-3 মাস বাড়ির ভেতরে রাখা উচিত। এখানকার ডাক্তাররা যতই বলুক, ডাক্তাররা হয়তো ডাচ বেবিদের সাথে তুলনা করে বলছে, ইন্ডিয়ান বেবিদের জিন ডিএনএ আলাদা, অতটা স্ট্রং নয়। হয়তো আপনাদের দিক দিয়ে আপনারা একদম ঠিক বলছেন, তবে কি এখানকার বাইরের পরিবেশ এবং ঘরের পরিবেশের মধ্যে খুব একটা পার্থক্য বোঝা যায় না, হয়তো অতটা পলিউশন নেই বলে সেজন্যই। তো শুধু ডাচ বেবিরা নয়, এশিয়ান বেবিরাও এখানে সেভাবেই বড় হয়, কোনো অসুবিধা হয় না। আসলে এখানে ডাক্তাররা যেমন আমাদের মেয়েকেই ডাচ বেবির ক্যাটাগরিতে ফেলেও সব কিছু চেক করা হয় না, যেমন আমাদের ইন্ডিয়ান বেবিদের জন্য এখানে আলাদা একটা হিন্দুস্তানি বেবি ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরিতে রেখে ও সব কিছু গ্রোথ লেভেল চেক করা হয়। এমনকি কিছু কিছু ভ্যাকসিন যে আমাদের দেশের বাচ্চাদের দেওয়া হয় সেটা ওকে এখানেও দেওয়া হবে। তবে হ্যাঁ, সবটা নয়, কারণ এখানকার জল হাওয়া বাতাস খেয়েও জন্মেছে, তাই সব কিছু মিলিয়ে মিশিয়েই ওর চেক আপ করা হয়। তাই ভালো মতো করে প্রিকশন নিয়ে বেরোলে বাইরের দেশগুলোতে ছোটো বাচ্চা নিয়ে আপনি বাইরে বেরোতেই পারেন।
তো এদিকে দেখুন, কিট্টু তো বাইরে বেরোলে এত সুন্দর ঘুমোতে থাকে, হয়তো স্ট্রলারটা যখন চলতে থাকে একটা ভাইব্রেশন হয় তো বেশ ভালো তার মধ্যে ঘুমোতে থাকে। এছাড়াও রাস্তায় তো প্রচুর সাউন্ড রয়েছে, শুনেছি Newborn babyরা সাউন্ডে খুব ভালো থাকে, এটা আমি কিট্টুর সাথেও দেখেছি, সেজন্য বাড়িতে মাঝে মাঝে ওই টিভিতে গান বাজিয়ে রেখে দিই। তো যাই হোক, বাইরে যখন বেরিয়েছি কিছু তো খেয়ে তবেই বাড়িতে ফিরবো। ওই একটা দোকান থেকে একটা লুম্পিয়া খেয়েছিলাম। এখন তাহলে চলুন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমরা রাস্তার মধ্যে হেঁটে হেঁটে বাড়িতে ফিরলাম। অবশ্যই মাঝখানে দু একবার বসেছিলাম। বাইরে বেরোলে যেমন বাচ্চার ইমিউনিটি স্ট্রং হয়, তেমনি আমারও বেশ ভালো ফ্রেশ ফ্রেশ ফিল হয়। তো যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।